Hello student, welcome to another video. তোমাদের জন্য চলে এসেছে আরও একটি গুড নিউজ, যেখানে টাটা কনসালটেন্সি সার্ভিস বা TCS এর পক্ষ থেকে কিন্তু আরও একটি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি দেখলে তোমরা প্রথমেই দেখতে পারবে নিয়োগের সংস্থার নাম কিন্তু টাটা কনসালটেন্সি সার্ভিস বা TCS, যেখানে নিয়োগের বিজ্ঞপ্তি দেখলে তোমরা দেখতে পারবে 2025 সালে কিন্তু নতুনভাবে এই সিলেকশন প্রসেস ওপেন হয়েছে। এরপরে তোমরা দেখতে পারবে চাকরির মূল বিবরণ, যেখানে শিক্ষাগত যোগ্যতা হিসাবে কিন্তু যারা আন্ডার গ্র্যাজুয়েট বা গ্র্যাজুয়েট সকলেই অ্যাপ্লাই করতে পারবে। মাসে 35,000 টাকা থেকে প্রায় তোমরা 50,000 টাকার কাছাকাছি একটি বেতন পেতে পারো। আবেদনকারী হিসাবে কিন্তু পুরুষ ও মহিলা সকলেই আবেদন করতে পারবে। আর আবেদনের শেষ তারিখ আছে এটির জন্য কিন্তু 31 জুলাই, তাই দেরি না করে সকলেই আবেদনটি করে দিও। অভিজ্ঞতার কিন্তু এখানে ওভাবে কোনো প্রয়োজন নেই, ফ্রেশার্সদের জন্য কিন্তু এখানে বিশেষ সুযোগ থাকবে। এরপরেও যদি তোমাদের কোনো ধরনের অভিজ্ঞতা থেকে থাকে তাহলেও কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এরপরে তোমরা নিয়োগ প্রক্রিয়া দেখলে দেখতে পারবে এখানে সম্পূর্ণ পদ্ধতি কিন্তু দুটো স্তরে হবে। অর্থাৎ প্রথমে তোমাদের কিন্তু একটা পরীক্ষা নেওয়া হবে, সেটা এখানে দেখো উল্লেখ করা হয়েছে। 50 নম্বরের একটি পরীক্ষা হবে, আর এই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু তোমাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। এটি নিয়োগ প্রক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, কারণ এখানেই কিন্তু এই ইন্টারভিউয়েই কিন্তু অধিকাংশ ছেলে মেয়েকে ওরা বাদ দেবে। এরপরে দেখো ফর্ম ফিল আপের কথা বলা হয়েছে। এই ফর্ম ফিল আপ করা কিন্তু অবশ্যই তোমাদের বাধ্যতামূলক। যদি তোমরা ফর্মটি না ফিল আপ করো তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ডাকা হবে না, তাই আগে তোমাদের ফর্মটিকে ফিল আপ করে দিতে হবে। আর সবথেকে বড় কথা যেটা, এই ফর্ম ফিল আপ করার জন্য কিন্তু তোমাদের কোনো ধরনের কোনো ফিস দিতে হবে না। এরপরে তোমরা দেখো তোমাদের যে লিখিত পরীক্ষাটি নেওয়া হবে সেখানে কিন্তু 50টি কোশ্চেন থাকবে, যার জন্য 65 মিনিট টাইম থাকবে, আর কোনো ধরনের কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। আর এই যে তোমাদের 50-এ পরীক্ষা হবে সেখানে কিন্তু নিউমেরিক্যাল অ্যাবিলিটি থাকবে 11টি, ভার্বাল অ্যাবিলিটি থাকবে 12টি, রিজনিং অ্যাবিলিটি থাকবে 11টি, আর কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড বা ম্যাথ থাকবে কিন্তু 5টি, এছাড়া ডিআই থাকবে তোমাদের 11টি। এইভাবে মোট তোমাদের কিন্তু 50 মার্কসে একটি এক্সাম নেওয়া হবে। এই এক্সামে যারা কোয়ালিফাই করবে তাদের ইন্টারভিউয়ে ডাকা হবে, আর ইন্টারভিউয়ের পরে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে তোমাদের এই জবটি সিকিওর হবে। এরপরেই তোমাদের আরও একটি কোশ্চেন মনে থাকবে যে এই ইন্টারভিউয়ের প্রস্তুতি তোমরা কি করে নেবে, কারণ এই ইন্টারভিউতেই কিন্তু বেশিরভাগ লোককে বাদ দেওয়া হবে। তো দেখো ইন্টারভিউয়ের জন্য কিন্তু তোমাদের প্রথমেই যেটি প্রয়োজন সেটি হলো আত্মবিশ্বাস, একটি নেতৃত্বের ক্ষমতা, তার সাথে সাথে তোমরা কিভাবে কমিউনিকেশন করবে, এই তিনটে কিন্তু মেন করে দরকার। তাছাড়াও যেহেতু তোমরা TCS এর জবের জন্য অ্যাপ্লাই করছো, সেক্ষেত্রে কিন্তু TCS related বিভিন্ন কিছু যত ইনফরমেশান তোমরা পারবে as much as possible information কিন্তু তোমরা কালেক্ট করে রাখবে। এছাড়াও তোমরা যদি কেউ IT পদে যুক্ত হতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের IT স্কিলের উপরেও কোশ্চেন করবে, তো সেগুলো একটু তৈরি করে রাখবে। গুরুত্বপূর্ণ প্রশ্নের কথা এখানে বলা হয়েছে যে ব্যক্তিগত যোগ্যতা ও টিসিএস কোম্পানি সংক্রান্ত প্রশ্ন করা হতে পারে, যেটা আমি বললাম। এছাড়াও দেখো প্রস্তুতির উপায় হিসাবে বলেছে গুগল থেকে টিসিএস এর যত কার্যক্রম আছে, যত প্রজেক্ট আছে, সেটা আপকামিং হতে পারে, যেটা অনগোয়িং চলছে, সেই ধরনের প্রজেক্ট সম্পর্কেও কিন্তু তোমরা জেনে রাখবে, তার হিস্ট্রি সম্পর্কে জেনে রাখবে। এগুলো জেনে রাখলেই তোমাদের হয়ে যাবে, আর বিশেষ কিছু দরকার নেই। এরপরে আমরা যদি পরের স্লাইড দেখি তাহলে এখানে দেখতে পারবো আবেদনের প্রক্রিয়া সম্পর্কে বলা হয়েছে, যেখানে বলেছে টিসিএস নেক্সট স্টেপের পোর্টালে প্রথমে লগ ইন করতে হবে, যেটার লিঙ্ক আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর তার সাথে সাথে সেখানে গিয়ে তোমাদের IT বা বিপিএস ক্যাটাগরি বেছে নিতে হবে, তোমরা যেই ক্যাটাগরির জন্য অ্যাপ্লাই করতে চাও। এক্ষেত্রে বলে রাখি এই বিপিএস ক্যাটাগরির জন্য কিন্তু আর্টস, সায়েন্স, কমার্স তোমাদের শিক্ষাগত যোগ্যতা যেমনই থাকুক তোমরা সকলেই আবেদন করতে পারবে। কিন্তু IT পদের বেলায় কিন্তু তোমাদের অবশ্যই ব্যাকগ্রাউন্ড আইটিরই হতে হবে, নাহলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। যদি পোস্টিংয়ের স্থান দেখো তাহলে দেখতে পারবে আহমেদাবাদ, বেঙ্গালুরু, ভোপাল, ভুবনেশ্বর, চেন্নাই থেকে শুরু করে আমাদের কলকাতা, লখনৌ সব জায়গায় কিন্তু এই পোস্টিং হতে পারে। তো তোমরা তোমাদের নিকটবর্তী যে অফিস আছে সেখানে তোমরা সিলেক্ট করে নেবে, আর তার মাধ্যমে কিন্তু তোমাদের সুযোগ থাকবে সেই অফিসেই পোস্টিং হয়ে যাওয়ার। তো তোমরা যারা যারা অ্যাপ্লিকেশানটি করতে চাও তারা কিন্তু ডেসক্রিপশান বক্সে লিঙ্ক পাবে, যেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু খুব সহজেই অ্যাপ্লিকেশনের ওয়েবসাইটে চলে যেতে পারবে, আর সেখানে অ্যাপ্লিকেশান প্রক্রিয়াটি সম্পন্ন করে তোমরা সাবমিট করে দেবে, যার মাধ্যমে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশানটি সাবমিট হয়ে যাবে। আর পরবর্তীকালে তোমরা যদি সিলেক্ট হও সেক্ষেত্রে তোমাদের কিন্তু ইমেলের মাধ্যমে জানানো হবে তোমাদের এক্সাম ডেটের ব্যাপারে, তারপরে তোমরা এক্সাম দেবে, আর এক্সামে তোমরা কিন্তু সিলেক্ট যদি হয়ে যাও সেক্ষেত্রে তোমাদের কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। এক্ষেত্রে ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু মেন সিলেকশন প্রক্রিয়াটি সম্পন্ন হবে। তো আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যদি কোনো ধরনের ডাউট থাকে তাহলে কমেন্ট করো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী অন্য একটি ভিডিওতে।